Hello friends, good morning. তোমরা সবাই ভালো আছো তো? তো এই যে আজ সকালে এই তো 6টা বাজছে আর আমি ঘুম থেকে উঠে গেছি। নিয়ে এই যে সব ব্রাশ জামা চেঞ্জ করে নিয়েছি। তো চলো এরপর ব্রাশ ট্রাশ করবো। আর কালকে দিদি অনেকগুলো ধুয়ে দিয়ে গেছিলো, সেগুলো একটু মিলে দেবো ছাদে। আজ এখনও কিন্তু শুধুমাত্র উঠে নাইটিটাকে চেঞ্জ করেছি, চোখে মুখে জলটা নিয়েছি, এখনও কিন্তু ব্রাশটার কিছু করা হয়নি। তো চলো এরপর ব্রাশটা করে নিই। আর এই যে চুলটাকে একটু বিনুনি করে শুয়েছিলাম, কেননা প্রচুর চুলটাতে বিনুনি করে না শুয়ে থাকলে মানে চুলটা ভাঙা ভাঙা হয়ে যায়, ওই জন্য চুলটাকে আমি রাতে বিনুনি করে শুয়ে পড়ি। তো চলো এরপর দরজাটা খুলি। আর বাবাইও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, বাবাই একটু আগেই উঠেছে, বাবাই উঠে কিন্তু নিচে চলে গেছে। আর আমি এখনও উঠে ব্রাশ টাশ কিছু করিনি, শুধু নাইটিটা মাত্রই চেঞ্জ করেছি। তো আমি ব্রাশটা এরপর করিনি। একটু জলটা নিয়ে চলো এরপর ছাদে যাবো। ছাদে যে কটা আছে ওগুলো একটু মেলে দিয়ে আসবো। আর বাবা কিন্তু নিচে চলে গেছে, ও কী করছে কি জানে। আর এই দেখো অনেকগুলোই কিন্তু রাখা আছে, এই দেখো একবারে ভর্তি ভর্তি রাখা আছে, এগুলো একটু সব মেলে দেবো। তো তার আগে আর ছাদে আমি একজোড়া আমার জুতো রেখেছি, ছাদে এত ধুলো, প্রচণ্ড নোংরা, তো জুতোটাকে জলে ধুয়ে ধুয়ে কি অবস্থা হয়েছে দেখো, মানে ছাদটা তো নোংরা, আর রোজ ছাদের এখানটাতে জল ঢালে নিয়ে আমার জুতোটা এখানটাতেই থাকে, জুতোটার একবারে পুরো মানে সব উঠে গেছে। তো এই দেখো সকালের পরিবেশ, দেখো সূর্যি মামা উঠে গেছে আর আমি ব্রাশ করছি। আর চারিদিক কিন্তু এখনো কুয়াশা রয়েছে। আমি ঘুরে ঘুরে একটু ব্রাশ করছি, আজকে করছি।
ছাদে এসে এরকমভাবে ব্রাশ করাটা হয় না, খুবই কম। তো আজকে বললাম যে একটু ছাদে যেই ব্রাশটা করি আর জামা কাপড়গুলো একটু সব মিলে দিই। তো চলো এবার ব্রাশটা করে নিই, মুখটা ধুয়ে নিই, তারপর তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। তো আমি এখানে কিন্তু মুখটাকে ধুয়ে নিলাম, কেননা ছাদেই আমাদের একটা কল লাগানো আছে। এই দেখো ওখানটাতে একটা ট্যাপ লাগানো আছে, ওখানটাতে আমি কিন্তু মুখটা একটু ধুয়ে নিলাম। আর তো চলো এগুলোকে সব ছাদে রোদে দিয়ে দিই, কেননা অনেকগুলো আছে তো। এরপর নিচে যাব, বাবাইকে খাওয়াবো, তো দুধ গরম করতে হবে, কর্নফ্লেক্স বা কমপ্লেন যাই হোক কিছু খাওয়াবো। তারপর ও একটু পড়তে বসবে, কেননা কদিন শরীরটা একটু খুব খারাপ ছিল, তখন তো পড়তে বসাটা ঠিকঠাকভাবে হয়নি, তো এখন তো পড়তেও বসতে হবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে এগুলো একটু মিলে দিয়ে চলে যাব, কেননা এগুলো যদি না মিলে দিয়ে যায় তাহলে আর আসার সময় হবে না, ছাদে আবার কখন আসবো। তো ওই জন্য কিন্তু আর কালকে দিদি অনেকগুলোই ধুয়ে দিয়ে গেছিলো। আর বাবা এর মোটা মোটা সোয়েটারগুলো তো এগুলো তো শুকোতে শুকোয় না, তো ওই জন্য আমি বলি যে ছাদে কালকে একটু জলটা যাই হোক একটু ঝরেছে, বিকালে কেচে দিয়ে গেছে, নিয়ে আমি এগুলো কেচে ধুয়ে মানে আবার জল একটু ধুয়ে আবার ছাদে নিয়ে এসেছি। দিয়ে যাই হোক জলটা একটু ঝরে গেছিলো, নিয়ে আমি ওই শেডের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এগুলো কি মোটা মোটা সোয়েটার, তাহলে শুকোবে না, আর ওই জন্য কিন্তু আজকে আমি আবার দিয়ে দিচ্ছি। তো যাই হোক সকাল থেকে দিয়ে দিলে আর যখন কি আমি ছাদে উঠবো তখন কি সব এগুলো পুরো শুকিয়ে যাবে, তাহলে বাবাইকে একটু মানে ধোয়া টোয়াগুলো একটু গরম গরম জামা প্যান্টগুলো চান টান করিয়ে পরিয়ে দিতে পারবো। হয়তো আছে জামা কাপড়, কিন্তু ও তো প্রচুর নোংরা করে দেয়, দেখেছো তো যে স্কুল যখন ছুটি থাকে তখন ও ওই সামনে যে ফুল গাছগুলো আছে ওইখানটাতেই মাটি নিয়ে খেলতে বসে যায়, মাটি ধুলো বালি নিয়েই বসে পড়লো। আর সেরকমভাবে তো মানে ধুলো টুলো ঘাঁটতে পায় না, স্কুল থাকে আর কোথায় বা যাবে খেলতে। তো ওই জন্য কিন্তু ওই ঘরের সামনে যেটুকুন মাটি আছে ওই গাছ লাগানো আছে ওইখানটাতেই কিন্তু ও খেলতে শুরু করে দেয়। তো এই দেখো এগুলো সব একটু চলো এগুলো সব মানে মোটামুটি মেলা হয়ে গেছে এই দেখো। তো এরপর চলো নিচে যাই, নিচে যেয়ে বাবাই দেখি কি করছে, ওকে একটু খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এই দেখো আমি চাটা খেয়ে নিয়েছি, নিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে বাঁধাকপির তরকারি চাপিয়েছি, আর মুড়ি খাওয়ার জন্য কিন্তু আজ ধনে পাতার আর বাঁধাকপির পকোড়া হয়েছে। আর মশলাটা বাটবো, তো ওই জন্য সব রেডি করব। আর বাঁধাকপিটাকে একটু ভেজে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে একটু মশলা টশলা দিয়ে কষে করে নেবো। আর আজকে কিন্তু ডিম হবে, কাল মাছ হয়েছিল আজ ডিম হবে। আর এরকম একটু বেসনের তেলটা বেঁচেছে, এটাই টিফিন এই বাটিটাতে রেখে দিয়েছি।
তো বাঁধাকপির পকোড়াটা গরম গরম বাবাই ওর পাপা সবাই মিলে একটা করে কিন্তু খাওয়া হয়েছে, সেটা কিন্তু আর দেখানো হয়নি, কেননা বাবাই খাওয়ার জন্য তাড়াতাড়ি করছিল, পাপাও বলছে আমাকে খেতে দাও, তো ওই জন্য তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা মানে পকোড়াটা করে নিয়েছি। নিয়ে তারপরে এই যে বাঁধাকপি তরকারি চাপিয়ে দিয়েছে। আর এখানে এই দেখো ডালটা সেদ্ধ করে রেখেছি, ডাল বাঁধাকপি তরকারি চাটনি ডিম, যাই হোক ডিমের কিছু হবে। তো ঠিক আছে চলো এরপর রান্নাটা করে নিই, কেননা অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর ভাতটা কিন্তু একটু পরে চাপাবো, ভাতটা কিন্তু এখনও চাপানো হয়নি। তো তার আগে সবজিগুলোকে একটু করে নিই। আর এই শীতকাল মানেই কিন্তু বাঁধাকপি ফুলকপি তো আছেই। দেখো, আর বাবাই মুড়ি টুড়ি খেয়ে ও কিন্তু পড়তে বসেছে। পড়তে বসতে চাইছিল না, বলছে মা আমি খেলবো। আমি বললাম না বাবা সকাল থেকে খেলা চলবে না, পড়তে বসো। তো যাই হোক দেখছি যে বই নিয়ে পড়তে বসেছে। তো ঠিক আছে চলো এটা হোক, তারপর আবার তোমাদের সঙ্গে একটু পরে আবার কথা হচ্ছে। সে ভাই অর্ডার করে দিয়েছিল, এটা কি কি আছে এটার ভেতরে? ও এটা হট ব্যাগ আছে, চলো দেখি এটা কেমন। এটা এই দেখো, এ অল্প জল দিয়ে রয়েছে তো। আর দেখি কালারটা বেশ ভালো, হালকা হালকা কালার। আর এই দেখো চার্জার,
বোতল দেয়নি?
না ওটা তো দেয়নি। তো চলো এটা লাগিয়ে দেখি কেমন চার্জ হচ্ছে, কেমন হচ্ছে এটা। এটা ভালো নয় নাকি, না ফাঁসা ফাঁসা রয়েছে। এই দেখো হট ব্যাগটা। তো চলো একবার চার্জ দিয়ে দেখি যে কেমন হচ্ছে। এই দেখো চার্জারটা লাগিয়ে দিয়েছি, চলো
এখানে এখানে
এটা গরম হয়ে যাবে না আমার হাতে?
একবার নাও দেখো।
ও এটা তো ফাইনে নিচ্ছে লাইটে, এটা হচ্ছে না। চলো ঘরে এটাতে লাগাই। এই দেখো চার্জ নিয়েছে, তো দেখি কতক্ষণের মধ্যে এটা হয়। অল্প জল দিয়েছি, বেশি কিন্তু জল দেওয়া নয় এটা বলছে। এটা আমার ভাই আমাকে দিয়েছে, কেননা ভাই আগে একটা হট ব্যাগ দিয়েছিল সেটা নষ্ট হয়ে গেছে বলে ভাই আবার এই একটা কিনে দিয়েছে। তো দেখবে এসো।
তো এই দেখো আমি সকাল সকাল রান্না টান্না করে নিয়ে হঠাৎ করে দিদিভাইয়ের বাড়ি যাওয়ার প্ল্যান হলো। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি দিদিভাইয়ের বাড়ি। তো দিদিভাইয়ের বাড়ি থেকে এখান থেকে আমরা যাচ্ছি ক্ষেত্রপালের মন্দির। দিদিভাইয়ের ঘরে দেখা টেখা করে আমরা কিন্তু ওই দিক থেকেই বেরিয়ে পড়েছি। তো এ দেখো বাবাইকে মাঝে বসিয়ে নিয়েছি, আর বাবাইয়ের ঠান্ডা ঠান্ডা লাগবে বলে কিন্তু ওকে আমি ওই সোয়েটারটা পরিয়ে দিয়েছি, টুপিটাও পরিয়ে দিয়েছি। আপনি বাবা এটা পরে নাও, তাহলে ঠান্ডাটা একটু কম লাগবে। এই দেখো আমরা রাস্তার মধ্যে যাচ্ছি। তো রাস্তায় দেখো যেতে যেতে দেখছি একটা গাড়ির গ্যারেজ রয়েছে। এখানে দেখলে কত টায়ার রয়েছে, অনেক কিছু এখানটাতে কিন্তু রয়েছে। আর এই দেখো এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। এরা কিন্তু বৃষ্টি হয়নি, এই রাস্তাতে জল দিয়েছে, তো ওই জন্য কিন্তু প্রচুর জলও রাস্তার মধ্যে রয়েছে। তো দেখতে পাচ্ছ কত খাল টাল রয়েছে চারিদিকটা, যেন একবারে রাস্তাটা ঠিকঠাক ভালো নয়। বাইক চালাতে কিন্তু ওর খুব অসুবিধা হচ্ছে। আর আমার কিন্তু ফোনটা হাতে করে নিয়ে আছি, আর একদিকে শাড়ি পরে আছি, তো একদিকে বসে থাকতে হচ্ছে, বেশ অসুবিধা হচ্ছে। তো কী করবো, আমিও ওতেই কিন্তু ভিডিও বানাচ্ছি। তো দেখো রাস্তাটার কিন্তু খুব অবস্থা খারাপ, দুপাশে দেখতে পাচ্ছ কীরকমভাবে যেন চারিদিকটা হয়ে গেছে। তারপর আমরা রেল লাইনের এখানটাতে চলে এসেছি। রেল পাড়ে ট্রেন আসবে বলে কিন্তু এখানে দাঁড়িয়ে গেছি।
ওই দেখ ট্রেন যাচ্ছে,
এই দেখো সামনের দিকে যেতে যেতে দেখছি প্লেন যাচ্ছে। বেশ বাবাইকে দেখালাম যে বাবা এই দেখো প্লেন যাচ্ছে সামনে থেকে, অনেকটাই সামনে। তো বাবাই কিন্তু এটা দেখছে, বেশ ভালোই লাগছে। আর এখন ট্রেন আসবে বলে গেট পড়ে গেছে, আমরা কিন্তু এখানটাতে দাঁড়িয়ে আছি।
প্লেনটা দেখাই তো? দেখতে পেয়েছিস?
আর ওই পাশ দিকে কিন্তু দেখো এখানটাতে ইয়েলো কালারের যে বাড়িটা রয়েছে এটা কিন্তু টিকিট কাউন্টার।
হ্যাঁ।
আর এখানটাতে সবাই টিকিট কাটে। আর এই দেখো গেটটা পড়ে রয়েছে, তার করতে করতে দেখছি যে একটা মালগাড়ি পেরিয়ে যাচ্ছে।
মালগাড়ি।
তো তার আগে একটা ট্রেন চলে গেছে, এরপর মালগাড়ি যাচ্ছে, এরপর এখনও কিন্তু ট্রেন আসবে বলে কিন্তু এখনও অপেক্ষা করছি আমরা।
আর ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
ওই দেখো ওখানে দূরে একটা কিন্তু ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এখানটাতে দাঁড়িয়ে আছি কখন রেল গেটের এইটাকে তুলবে তারপর আমরা যাব। একটা জিনিস দেখো, আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছি।
রোদটা জোর দেখ,
এই মানুষগুলোর এতটাই ব্যস্ততা যে ওদিকে পেরোতেই হবে, ট্রেন আসছে কখন কোন দিক থেকে চলে আসবে কেউই বুঝতে পারে না।
বাবু সোয়েটারটা খুলে দেবে।
তো এরা দেখো কীরকমভাবে গেটটাকে ওভার করে পেরিয়ে চলে যাচ্ছে। এখানে গেট পড়ে গেছে, তাতেও কিন্তু ওরা পেরিয়ে যাচ্ছে, যেন ওদের খুব ব্যস্ততা আর যেন খুব তাড়া।
ট্রেন যাচ্ছে।
এইভাবেই কিন্তু কিছু কিছু মানুষের প্রাণ যাচ্ছে এই করে। দেখো কেমনভাবে পেরিয়ে যাচ্ছে। এই দেখো সাইকেলটাকে নিয়ে আমি এটাকে ভালো করে ভিডিও করে দেখাচ্ছি, তোমরা দেখো কীরকমভাবে দেখতে পাচ্ছ। মানে এতটা বাজে জিনিস বলার নয় যে আর যেতেই হবে।
দেখো এদের এতই তাড়া, ট্রেন যাচ্ছে তাতেও।
দেখো মালগাড়ি যাচ্ছে কিন্তু লোকটা যেন ওই দিকে দিকে পেরিয়ে যাচ্ছে। কথা বলতে বলতে এই দেখো কিন্তু ট্রেনটা চলে এসেছে। এটা কিন্তু এক্সপ্রেস ট্রেন। তো এক্সপ্রেস ট্রেনটা চলে যাওয়ার পর এই ব্যাটারি, এই দেখো যেতে যেতে কিন্তু ট্রেনটা এখনো যাচ্ছে, আমরা কিন্তু এখনো দাঁড়িয়ে আছি।
আমরা ভুলে গেছিলাম।
আর এক্সপ্রেস ট্রেন আর অনেকগুলো কামরাও রয়েছে, অনেক বড় ট্রেনটা। তো দেখো মানুষগুলো কত আগিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, এরকমভাবেই কিন্তু ওরা ছিটকে পড়ে যায়। আর এ দেখো কথা বলতে বলতে এই পাশ থেকে আমরা বাইপাস হয়ে চলে আসলাম। যেতে যেতে যাচ্ছি, কেননা এই দিকটা একটু মানে গ্রাম থেকে একটু এই দিকটা পিছন দিকে আসতে হয়।
এই প্লেনটা দেখাও তো বাবাইকে।
আমরা আর মেন রোড ধরলাম না, এই পাশ থেকেই আমরা চলে যাচ্ছি।
ওই দেখো, এটা ইয়ে করছে
এই দেখো এই দিকেও কিন্তু একটা প্লেন যাচ্ছিলো, এটা ঠিকঠাক করে দেখাতে পারলাম না, কেননা এত গাড়িতে হাওয়া লাগছে প্রচণ্ড, আর ভালো করে দেখা যাচ্ছে না।
ল্যান্ড, না না ট্রায়াল দিচ্ছে।
তো ওই জন্য কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম। আমরা যাব ক্ষেত্রপালের মন্দির। তো ওখান থেকে আমরা রাস্তায় যাচ্ছি, রাস্তাতে একটু যেতে হবে ননদের বাড়ি থেকে একটু দূরেই। তো আমরা ওখানেই তো এসছি। এটা জানো তো একটা আর্মি ক্যাম্পের ভেতরে, এখানে অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু ডিসিপ্লিন আছে। তো চলো আমরা কিন্তু 4 নাম্বার গেটের সামনে দিয়ে যাব। এখানেও দেখো কিন্তু প্রচুর চারিদিকটা কিন্তু কাঁটা তার দিয়ে ঘেরা রয়েছে। এখানে নিয়ম হচ্ছে তোমার হেলমেট তো নিয়ে যেতেই হবে, আধার কার্ড, ভোটার কার্ড তো অবশ্যই নিয়ে যেতে হবে। এই দেখো 4 নাম্বার গেটের সামনে আমরা কিন্তু চলে এসেছি। তো এই দেখো ওখানে গেটের মধ্যে আমরা কিন্তু প্রচুর দেখো মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে, টোটোতে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, আর ওখানে দেখো আর্মিদের ছেলেরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমি ভিডিও বানাচ্ছি দেখে আমাকে বললো যে ক্যামেরাটা অফ করো, তো আমি ক্যামেরাটা অফ করে কিন্তু ভেতরে চলে এসেছি। এই দেখো কত রকমের ঘন্টা, ক্ষেত্রপাল মানে কিন্তু হাজার হাজার ঘন্টা, মানে কত যে ঘন্টা আছে গুনে শেষ করা যাবে না। মানে এত সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। এখানে কিন্তু তোমরা একবার ঘুরতে চলে এসো, সত্যিই কিন্তু খুব ভালো জায়গা। আমি এই ফার্স্ট টাইম আসলাম বাবাই আর আমি আর আমার বরকে নিয়ে। এটা হচ্ছে পানাগড়ে। তো দেখো অনেক রকমের ঘন্টা আছে সেখানে, কিন্তু আমার বর আর আমার ছেলে কিন্তু পুজোর ডালা নিচ্ছে। তো আর আমি কিন্তু এদিক থেকে ভিডিও বানাচ্ছি। এখানে তুমি প্রসাদের সব কিছু জিনিস টিনিস পেয়ে যাবে, এখানেই সব ডালা সাজিয়ে দিচ্ছে এরা। আর এ দেখো কত রকমের ঘন্টা, মানে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের কিন্তু ঘন্টা। আর এই দেখো আমি কিন্তু পুজোর ডালি নিয়ে দাঁড়িয়ে পড়েছি, এরা এখান থেকেই দিচ্ছে, তারপর বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্যাকেট কিন্তু বানিয়ে দিচ্ছে। এই দেখো মন্দিরের ভিতরে একটা পুকুর রয়েছে, বেশ ভালো, খুব সুন্দর জায়গাটা, মানে মন যেন ভরে যাবে। এই দেখো এখানটাতেও কিন্তু কত ঘন্টা রয়েছে, মানে রকমের রকমের ঘন্টা। যার যা মানসিক ছিল, মানত ছিল, সেগুলো সব পূরণ হয়েছে, তারা এখানে ঘন্টা মানসিক করে তাদের দিয়ে গেছে। এই দেখো আমরা কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু ঢুকে গেছি। এই দেখো আমরা কিন্তু পুজো দিচ্ছি বাবা ভোলেনাথের। তো বাবা mahadeb কে পুজো দিলাম। এই দেখো এখানে কিন্তু পুজো আমাদের হয়ে গেছে। তো পুজো নেওয়ার পর এই দেখো বাবাই কিন্তু মাথাতে একটা পেটিকে বেঁধে নিয়েছে, আর আমরা এখানটাতে একটু ধূপ টুপ দিয়ে প্রণাম করে তারপরে এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমরা এরপর বাড়ি চলে যাওয়ার জন্য রেডি হচ্ছি।